হলদিবাড়িতে উদ্বোধন হলো গ্রীন জলপাইগুড়ি হলদিবাড়ি শাখা অফিসের। শুক্রবার হলদিবাড়ি শান্তিনগর ইউনিক ক্লাব প্রাঙ্গণের পাশে সদ্ভাব মণ্ডপে শাখা অফিসের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন গ্রিন জলপাইগুড়ির সভাপতি বিনোদ আগরওয়াল, সহ সভাপতি অমৃত ঘোষ, হলদিবাড়ি শাখা সম্পাদক শ্যামল দে, সম্পাদক তিতাস রায়, সভাপতি প্রসেনজিৎ মৈত্র সহ হলদিবাড়ির বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়। হলদিবাড়ি শাখা সম্পাদক শ্যামল দে বলেন, এটা একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আগামী দিনে বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হবে হলদিবাড়িতে। তিনি আরও বলেন, হলদিবাড়িবাসীর কাছে আবেদন, পুরনো জামাকাপড় সহ অপ্রয়োজনীয় জিনিস আমাদের কাছে দিতে পারেন, সেগুলি আমরা দুস্থ মানুষদের কাছে পৌঁছে দেব। কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।